পদ্মা নদীতে ভাঙার কারণে এরকম অনেক বাড়ি ঘরই ভেঙে সরিয়ে নেওয়া হয়েছে। কত সুন্দর সিমসাম বাড়ি ছিল, চারিদিকে ওয়াল করা, এখানে গাছ, এগুলো ঘর। প্রত্যেকটা ঘর অনেক দামি দামি কাঠের ঘর। এখানে এক একটা ঘর প্রায় পনেরো থেকে বিশ লাখ টাকা দাম। অলরেডি এখানে কাজ চলতেছে পদ্মা নদী শাসনের। কিছুদিন আগে এখান থেকে যে আস্ত ঘর ভেঙে গেছে সেই জায়গাগুলো মূলত এইগুলো। এখানে দেখতে পাচ্ছেন একবারে টাইলস করা টয়লেট। তো এভাবে কাজ চলতে থাকলে আশা করা যায় সামনে নদীর ভাঙন আর থাকবে না। কি পরিমাণ স্রোত এটা আপনাদের একটু দেখাই। দেখেন, যদিও ক্যামেরায় ততটা ক্লিয়ার বোঝা যায় না, কিন্তু বাস্তবে দেখলে বোঝা যায় যে আসলে অনেক স্রোত। আর এই স্রোতের কারণে নিচ দেয়া বালি সরে যায়, মাটি সরে যায়, এরপরে ভাঙন শুরু হয়। এই দেখেন, এই ঘরের কর্নারের এক অংশ মাটি নাই। তো নদীর পাড়ের এই অংশে আরো অনেক বাড়িঘর ভাঙছে এবং ওই অংশেও নদী শাসনের কাজ ব্যাপকভাবে চলতেছে। এই পাশের বাড়িঘরগুলো সরিয়ে নেওয়া হয়েছে। আস্ত গাছ।